তো আল্লাহ যে আমাকে একটা মেধা দিলেন, একটা ব্রেইন দিলেন, একটা বোধ শক্তি দিলেন, এই বোধ শক্তি দিয়া আমি ফিজিক্স পড়লাম, কেমিস্ট্রি পড়লাম, বায়োলজি পড়লাম, ডাক্তার হইলাম, ইঞ্জিনিয়ার হইলাম, সরকারি চাকরি করলাম, লক্ষ কোটি টাকা বানাইলাম, বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম, এই মেধা দিয়া। কিন্তু মেধা দিয়া ইসলামের কল্যাণে একটাও কি করি নাই। আমি যে একটা লোকমা মুখে দিই, এই একটা লোকমা আমার গলা দিয়া নামবে কিনা এটার কোনো নিশ্চয়তা নেই। আল্লাহ নামায় দেন, আল্লাহ নামায় দেন। একটা লোকমা যদি আমার শ্বাসনালীতে ঢুকে যায়, খাদ্য নালীতে না গিয়া কোন নালীতে ঢুকে? শ্বাসনালীতে ঢুকে। আল্লাহ পাক ওলামা একরাম বলছেন, আল্লাহ পাক শ্বাসনালী এবং খাদ্যনালীর মাঝখানে একটা ফেরেশতা নিয়োগ করে রাখছে। আপনি আমি যে রাত্রে ঘুমাই, আল্লাহ পাক ওই জায়গায় ফেরেশতা নিয়োগ করে রাখছেন। আপনার আমার কান আছে, নাক আছে, নাক কান দিয়ে তো একটা একটা মাছি ঢুকে না, মশা ঢুকে না। কেন ঢুকে না? বিশ্বাস আপনি ঝাইরা ঘুমাইছিল, যত ঝাড়েন দেখেন না মাঝে মাঝে ঢুকে যায় অনেকে, যত ঝাড়েন আপনি। তো আল্লাহ পাক ফেরেশতা নিয়োগ দিয়ে রাখেন। এই নিজামটা কুদরতি ভাবে চলতেছে। শ্বাসনালীতে ফেরেশতা দিয়ে রাখছেন। খাবার খাওয়ার জন্য যখন ঢুক গেলি তো ওই ফেরেশতা শ্বাসনালীতে পর্দা ধরে, শ্বাসনালীতে পর্দা ধরে ফেরেশতা, যে বান্দার খাবারটা যেন শ্বাসনালী দিয়ে না ঢুকে। এত কিছু করার পর, এত কিছু করার পর যেই বান্দা আল্লাহকে একটা সিজদা দেয় না, যেই বান্দা আল্লাহর দেওয়া টাকা হিসাব করে দান সদকা করে না, যেই বান্দা আল্লাহর দেওয়া মেধা এটা দিয়ে আসে ষাট বছর হায়াতে জিন্দেগিতে দ্বীন ইসলামের জন্য একটা চিন্তা করে নাই। কি করে নাই ভাই? একটা চিন্তা করে নাই দ্বীন ইসলামের জন্য। বাড়ি বানানোর জন্য চিন্তা করছে, গাড়ি বানানোর জন্য চিন্তা করছে, এমন একটা চিন্তা তার মস্তিষ্কে আসে নাই, আচ্ছা আমি একটা কাজ করি তো, যেই কাজটা করলে আমার ইসলামের একটু ফায়দা হয়, ইসলাম তো একটু আগায়া যায়। এই যুগে দেখেন হাজার হাজার মাদ্রাসা আছে, একসময় ছিল না। একসময় মাদ্রাসা কি ভাই, এই যে মাদ্রাসার যে কাঠামো আপনি দেখতেছেন, এটা একসময় কি ছিল না? এই কাঠামো একসময় ছিল না। কেউ একজন চিন্তা করছে যে দ্বীন ইসলামের জন্য আজকে একটা কাঠামোর প্রয়োজন, কেউ একজন চিন্তা করছে। মসজিদে মক্তব পড়ানো হয় না? মক্তব আছে না ভাই? এটা একসময় ছিল না। কেউ একজন চিন্তা করছে যে উম্মতের ফায়দার জন্য মসজিদে মক্তবের দরকার।
তবলিগে যায় না? তবলিগে একসময় ছিল না। কেউ একজন চিন্তা করছে উম্মতের ফায়দার জন্য এমন একটা কাম দরকার, কেউ একজন চিন্তা করছে। কত জায়গায় পীর সাহেবদের খানকা আছে না? কথা বলেন, আছে না? আগে এক সময় ছিল না। এগুলো কোনোটা ইসলামের শুরুর যুগের না। আমি যা বলছি, যা এই যে মাদ্রাসা ইসলামের শুরুর যুগের না। মাদ্রাসার যে কাঠামো, যে সিলেবাস, যে কারিকুলাম, যে পরীক্ষা, এগুলো ইসলামের শুরুর যুগের না। কেউ একজন চিন্তা করছে যে হায় রে, দিন ইসলামের কল্যাণ তো এটা দরকার। এই খানকা একসময় ছিল, কেউ একজন চিন্তা করছে যে দিন ইসলামের কল্যাণে এটা দরকার। তা আল্লাহ যে আমাকে একটা মেধা দিলেন, একটা ব্রেইন দিলেন, একটা বোধ শক্তি দিলেন, এই বোধ শক্তি দিয়া আমি ফিজিক্স পড়লাম, কেমিস্ট্রি পড়লাম, বায়োলজি পড়লাম, ডাক্তার হইলাম, ইঞ্জিনিয়ার হইলাম, সরকারি চাকরি করলাম, লক্ষ কোটি টাকা বানাইলাম, বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম, কিন্তু এই ব্রেন দিয়া ওই যে কিছু লোক মাদ্রাসা ছিল না, মাদ্রাসার জন্য চিন্তা করছে, কিছু লোক তবলিগ ছিল না, তবলিগের জন্য চিন্তা করছে, কিছু লোক কিতাবাদি, এগুলো বাদ দেন, হাদিস আছে না? হাদিস এটা একসময় লেখা ছিল না, কি ছিল না ভাই? কেউ চিন্তা করছে যে ইসলামের জন্য এটা তো লেখা দরকার রে, কেউ একজন চিন্তা করছে, বাস এটা লেখা আকারে চলে আসে। আমরা যে মাসালা জানি, মাসালা, মাসালার কিতাব আগে আলাদা ছিল না, কেউ একজন চিন্তা করছে যে ইসলামের কল্যাণে এটা দরকার। ভাইও, ষাট বছর হায়াতে জিন্দেগিতে আপনি একটু ভাবেন যে আমি এত কিছু চিন্তা করলাম, ছেলের বিয়ার চিন্তা করলাম, মেয়ের বিয়ার চিন্তা করলাম, ছেলের কেরিয়ার চিন্তা করলাম, মেয়ের কেরিয়ার চিন্তা করলাম, আমার ছেলের কেরিয়ার আজকে যেই জায়গায় ডেভেলপ হয়েছে এর পিছনে আশি পার্সেন্ট অবদান আমার বাবা। আমার একটা মেয়ের কেরিয়ার যেই জায়গায় উন্নতি হয় এর পিছনে আশি পার্সেন্ট অবদান তার বাবা। তা আমি ছেলের কেরিয়ার বানাইলাম, মেয়ের কেরিয়ার বানাইলাম, সব বানাইলাম এই মেধা দিয়া, কিন্তু মেধা দিয়া ইসলামের কল্যাণে একটাও কি করি নাই, একটাও কি করি নাই, কথা কয় না, কি করি নাই, একটা আমল দিলাম, এটাও বেইনসাফি আল্লাহর সাথে।